পায়ের তলায় শুধু সর্ষে থাকলেই হয় না, পথও থাকতে হয়। থাকতে হয় বাহন। পথের দোকানে কখনো চা, কখনো টিফিনের দ্বারস্থ হতে হয়। আর যেটা আমাদের মতো গৃহস্থ মানুষদের থাকতেই হয় তা হচ্ছে একটা ডেস্টিনেশন বা ভ্রমণ স্থান। আজকের গল্পের জন্য তাই চলে এলাম জোকার স্বামীনারায়ণ মন্দিরে। কলকাতা থেকে মাত্র তেইশ কিলোমিটার, দেড় ঘন্টার পথ। জোকা পেরিয়ে আমতলার আগে এই মন্দিরটি। কি বলবো, চমৎকার রোদ্দুর না ধাঁধা রোদ্দুর? আকাশটা দেখুন, অপূর্ব সুন্দর। আর আমরা এখন দাঁড়িয়ে আছি স্বামীনারায়ণ মন্দিরের চত্বরে, জোকায়, যেটা ভারী সুন্দর জায়গা। এখন তো বেশ ফাঁকা। আচ্ছা, সামনে একটা বোর্ড দেখছি, চলুন তো দেখি কি লেখা। আচ্ছা, আরতির টাইম, আচ্ছা দেখিয়ে দিই আপনাদের। এই দেখুন, সাড়ে সাতটা থেকে বারোটায় খোলা থাকছে, আর চারটে থেকে আটটা খোলা থাকছে। গাড়ি পার্কিং আপনার বাস দুশো পঞ্চাশ, মিনি বাস একশো পঁচিশ, গাড়ি পঞ্চাশ, মোটর বাইক কুড়ি। বাইরের খাবার আনা যাবে না। চলুন সামনের দিক দিয়ে ঢুকি। অপূর্ব আকাশের প্রেক্ষাপটে অপূর্ব সুন্দর মন্দির। প্রথমে বাইরেটা দেখিয়ে নিই, তারপরে আমরা ভেতরে ঢুকবো। পুরো মোগল উদ্যানের মতো লাগছে।
মন্দিরটির নাম স্বামীনারায়ণ মন্দির। কে এই স্বামীনারায়ণ? পূর্ব নাম ঘনশ্যাম। উত্তর ভারতের ছাপাইয়ের এক অখ্যাত গ্রামে সারবরিয়া ব্রাহ্মণ পণ্ডিত দেবশর্মা পাণ্ডের গৃহে তার জন্ম। তারিখ তেসরা এপ্রিল সতেরোশো একাশি, সম্বত আঠারোশো সাঁইত্রিশ, সুদ নয়, মাস চৈত্র। ছোটবেলা থেকে তার মধ্যে অধ্যাত্মবাদের প্রকাশ দেখা যায়। তার পিতা দেবশর্মা বা ধর্মদেব সেভাবেই তাকে মানুষ করে তোলেন। পাঁচ বছর বয়সে সপরিবার অযোধ্যায় চলে আসেন। সেখানে সংস্কৃত পাঠ শেষ করেন। তারপর বারাণসীতে এক তর্কসভায় তার জ্ঞান ব্যুৎপত্তি প্রথমে সকলের নজরে আসে। মাত্র এগারো বছর বয়সে পিতামাতার মৃত্যুর পর সংসার ত্যাগ করে কেবলমাত্র কটিবস্ত্র সম্বল করে তিনি হিমালয় যাত্রা করেন। সঙ্গে রইল একটি ডায়েরি, যাতে লেখা রয়েছে তার জ্ঞানার্জন, আরেকটি বালগোপালের মূর্তি। তার নতুন নাম হল নীলকণ্ঠ। সমগ্র হিমালয় তথা মানস সরোবর ও নেপালের গিরিকন্দরে তিনি দিনের পর দিন অতিবাহিত করেন। এই কল্যাণ যাত্রায় তার সময় লাগে সাত বছর এক মাস তেইশ দিন। অতিক্রান্ত দূরত্ব বারো হাজার কিলোমিটারেরও বেশি। একশো সাতাশিরও বেশি স্থান তিনি পরিক্রমণ করেন। এরপর অনেক গুরুর থেকে জ্ঞানার্জন করে স্বামীনারায়ণ নাম নেন এবং সেবা ও মন্ত্রদান করতে থাকেন। কালক্রমে বিভিন্ন স্থানে swaminarayan mandir প্রতিষ্ঠা শুরু হয়। প্রথম মন্দির হয় গুজরাটের আহমেদাবাদে আঠেরোশো বাইশ সালে। তারপর আঠাশ সালের মধ্যে ভুজ, ভরতাল, ধোলেরা, জুনাগড় ও গড্ডায় জাঁকজমকপূর্ণ স্থাপত্য শিল্পের অভিনব নিদর্শন হিসাবে মন্দিরগুলি প্রতিষ্ঠা হতে থাকে। কলকাতার মন্দিরটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয় দু হাজার চোদ্দ সালে। খোলা বন্ধের সময় পূজা পাঠ এবং ভোগের সময়ের বিস্তারিত বিবরণ ডেসক্রিপশনে দেয়া থাকবে, প্রয়োজনে দেখে নেবেন। এখন দু চোখ ভরে দেখা যাক এই মন্দিরের শিল্প সুষমা।
একটা দাঁড়িয়ে আছি, তার একদিকে হচ্ছে ক্যান্টিন, এই যে ক্যান্টিন, আর আর একদিকে হচ্ছে বুকশপ আর আপনার নানান রকম ধূপ বা ইত্যাদি এখানকার যে প্রোডাকশান সেগুলো বিক্রি হচ্ছে।
ক্যান্টিনটি নিরামিষ, দোসা থেকে সমস্ত নিরামিষ খাদ্যদ্রব্যই এখানে রিজনেবল দামে পাওয়া যায়। এটি একটি ছোট ক্যান্টিন, কাউন্টার আপাতত বন্ধ।
এটা ক্যান্টিন আছে। চা দশ টাকা, কফি তেরো টাকা, লস্যি পঁয়ত্রিশ টাকা, সিঙ্গাড়া ষাট টাকা,
এটি অতিক্রম করে গেলেই সেই বাড়িতেই একটি বসার জায়গা আর টয়লেট,
আর এখানে টয়লেট, আর এই বিস্তীর্ণ জায়গাটা হচ্ছে।
ঠিক পার্কিং এর উল্টো দিকে।
তাহলে আপাতত স্বামীনারায়ণ মন্দির দেখা আমাদের শেষ হলো। ভেতরে ছবি তুলতে নিয়ম নেই, আমরা অনেক আগে এসেছিলাম, তখন দেখেছিলাম ভেতরে স্টিল ছবি তুলতে দেয়, এবার দেখছি সেটাও দিল না। যাই হোক, ঠিক আছে, তাহলে আপাতত টাটা।
আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রিপশন করে না থাকলে করে নেবেন। পরে অনেক ভিডিও আসছে তো। ধন্যবাদ।